আপনারা দেখছেন P M news three sixty five. Dengue সচেতন অভিযানে এবার পথে নামলেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন অনেকেই। আগামীতে যাতে এমন না হয় তার জন্য বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সচেতন করতে নেমে পড়লেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে বোঝানো হচ্ছে ডেঙ্গু থেকে মুক্তি পেতে হবে এবং তার জন্য কি কি করতে হবে তার সবক দিচ্ছেন আরাবুল ইসলাম।
আজকে আপনারা দেখেছেন আমাদের ভাঙড় দু নম্বর ব্লকে ডেঙ্গি আক্রান্ত প্রচুর মানুষ শানপুকুর অঞ্চল চণ্ডীহাট গ্রামে। আমরা ইতিমধ্যে এসেছি যে এখানে প্রচুর মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হয়েছে, তাদের বাড়ি বাড়ি আমরা গিয়েছি, তাদের কিভাবে পরিষেবা পাচ্ছে, কিভাবে তারা ট্রিটমেন্ট হচ্ছে আমরা সেই দেখার জন্যে ইতিমধ্যে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতি থেকে আমরা আমি নিজে এসেছি, আমার সাথে মৎস্য প্রাণীর কর্মদক্ষ, ল্যান্ডের কর্মদক্ষ, আমাদের জনস্বাস্থ্যের কর্মদক্ষ সবাই আছে, মমিনুল আছে, প্রদীপ আছে, আমাদের ইঙ্কু আছে, হাকিমুল ইসলাম আছে, আমাদের এই অঞ্চলে প্রধানের হাজব্যান্ড আমাদের মহসিন আছে, এখানকার মেম্বার আমাদের যারা তারা সবাই আছে। আমরা ইতিমধ্যে কয়েকটা বাড়িতে ডেঙ্গি আক্রান্ত তারা হসপিটাল থেকে ফিরেছে, তাদের বাড়িতে গিয়েও আমরা কথা বলেছি, তারা কেমন আছে বা কেমনভাবে ট্রিটমেন্ট হয়েছে, তারা সুস্থ আছে কিনা সব বিষয় নিয়ে আমরা কথা বলেছি। আমরা দেখেছি যে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর দক্ষিণ চব্বিশ পরগনা সিএমওইচ থেকে শুরু করে ভাঙড় দুইয়ের বিএমওইচ থেকে শুরু করে আমরা স্বাস্থ্যকেন্দ্রের সবার সাথে কথা বলে যে ডেঙ্গু আক্রান্ত বিষয়ে জরুরি ভিত্তিতে সমস্ত জায়গায় কাজ হচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন চণ্ডীহাট গ্রামে প্রচুর মানুষ ডেঙ্গিতে আক্রান্ত। আমরা চাই সেই ডেঙ্গির লালা যা বিভিন্ন ছোট ছোট পুকুর, ড্রেন, রাস্তায় জলাজল, আমরা সব বিষয় আমরা তাদের সাথে কথা বলেছি যে সচেতন হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ডেঙ্গি হয়েছে ভয় পাওয়ার কারণ নেই। আমরা ইতিমধ্যে স্বাস্থ্য যে পরিষেবা পাওয়ার দরকার সেটা অলরেডি পাচ্ছে। অন্য অন্য ক্ষেত্রে আমাদের এই অঞ্চলের প্রধান যথেষ্টভাবে তারা সচেতন, তারা আমার এনএস এনএস এনএম বা অন্য অন্য সুপারভাইজার, স্বাস্থ্য সুপারভাইজাররা সবাই মিলে চেষ্টা চলছে। বা আমরা
দাদা, কোন রিপোর্টের উপর ভিত্তি করে মূলত আসা?
রিপোর্টের উপরে আপনারা দেখেছেন এখানে জ্বর হচ্ছে, বিভিন্ন ধরনের জ্বর থেকে এই ডেঙ্গুটা পাওয়া যাচ্ছে। তা সেগুলো আমাদের যাদের যাদের এই ধরনের অসুস্থতা দেখা যাচ্ছে তাদের আমরা হসপিটালে নিয়ে ট্রিটমেন্ট করে তাদের ডেঙ্গু পজিটিভ পাওয়া যাচ্ছে। সেই কারণে আমরা সেটা ধরেছি ডেঙ্গু। ব্লাড ব্লাড টেস্ট করা হচ্ছে, অন্য অন্য টেস্ট করা হচ্ছে, সমস্ত বিষয়টাই দেখা হচ্ছে। দেখে আমরা সেগুলো যথাযথভাবে যাতে কোনো রকম বড় দুর্ঘটনা না ঘটে সেটা আমরা চেষ্টা।
ভাঙড় থেকে জাহাঙ্গীর হোসেনের report, P M news three sixty five.